বৃষ্টির দিন হলেই যেন এই খাবারগুলোর কথা মনে পড়ে যায়, আর খুবই ভালো লাগে এই খাবারগুলো খেতে। যেহেতু কদিন ধরেই হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর আমাদের খুবই ইচ্ছা করছিল এরকম একটু চটপটি খাবার খাবো, তাই জন্য আমি এটা ঝটপট বানিয়েও ফেললাম। তো এটা বানানোর জন্য আমার যা যা লাগবে, তো প্রথমেই হচ্ছে আমার লাগবে ময়দা, এখানে এক কাপ ময়দা আর ছোটো চামচ দিয়ে হাফ চামচ লবণ আর হচ্ছে কালো জিরা, এটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে সাদা তেল দেবো এক চামচ, দিয়ে সুন্দরভাবে কিন্তু মাখতে হবে। এই দেখুন একদম মেখে মেখে শুকনো অবস্থায় যেন এরকম দলা করতে পারি, এইভাবেই মাখতে হবে। তারপরে জলটা দিতে হবে খুবই সামান্য পরিমাণে, অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করতে হবে, একটু শক্ত ডো। এই দেখুন আমি একটু করে জল দিচ্ছি আর মাখছি, একবারে কিন্তু মোটেও দেওয়া যাবে না, কারণ এটা একটা শক্ত ডো তৈরি করতে হবে। একবারে দিলে কিন্তু জলটা বেশি হয়ে যেতে পারে। চাইলে এক চামচ এখানে সুজিও দিতে পারেন, আরও বেশি ক্রিস্পি হবে। তো ব্যাস আমার একদম শক্ত একটা সুন্দর ডো তৈরি হয়ে গেল। এবার আমি কি করব, এই ডোটাকে নিয়ে ডাইরেক্ট এটাতেই আমি হচ্ছে রুটিটা বেলে নেব, আর ভাগ করব না, গোটা ইয়েটা দিয়েই কিন্তু আমি একটা বড় সাইজের রুটিটা বানিয়ে নেব। তো এইটা কিন্তু আমি পাতলা করব, মানে খুব বেশি মোটা রাখবেন না। চারদিকে দেখুন কি সুন্দর করে বেলে নিচ্ছি, একদম পাতলা করতে হবে। আর একটা কাঁটা চামচের সাহায্যে এরকম করে ফুটো ফুটো করে দিতে হবে। তারপরে যে কোনো একটা হাতের কাছে যেটাই থাকবে এই ধরনের এরকম একটা শেপ দিয়ে নেবেন, তাহলে খুব ভালো হয়। তো এইবার হচ্ছে সবগুলোকেই এইভাবে বানিয়ে নিলাম। নিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি। তো এখানে আমার হচ্ছে ডুবা তেলে ভাজতে হবে, তাই একটু বেশি করে তেল নিয়েছি, ওই এক কাপ দেড় কাপের মতো তেল দিয়ে তেলটাকে কিন্তু ফুটিয়ে নিয়ে তারপরে হচ্ছে একে একে সবগুলো আমি এখানে ছেড়ে দেবো তেলের মধ্যে। দেখুন কি সুন্দরভাবে ক্রিস্পি হয়ে ভাজা হচ্ছে। জালটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, মানে বেশি হাই করা যাবে না। আস্তে আস্তে এটাকে লাল লাল করে মানে ব্রাউন ব্রাউন করে ভাজতে হবে। কি সুন্দর ক্রিস্পি হয়েছে, আমি একটা ভেঙেও দেখাবো, খুবই মুচমুচে হয়েছে। এই দেখুন আওয়াজটা শুনলেই কিন্তু বোঝা যাচ্ছে, এই তো কি সুন্দর হয়েছে। আর এবার হচ্ছে আমার লাগবে আলু। এই আলুটা দুটোকে কিন্তু আমি সেদ্ধ করে সাইডে আগে রেখেই দিয়েছি। সেই আলু দুটোকে হচ্ছে একটা আলু হলেও হবে, আমি একটু বেশি পরিমাণেরই আলু নিয়েছি। তো আলু দুটোকে সুন্দর ছোটো ছোটো কিউব আকারে কেটে নিয়ে ভাজা জিরের গুঁড়ো, তারপরে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো আর হচ্ছে আমচুর পাউডার, এগুলো আর বিট লবণ, এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন চামচের একেবারে অল্প একটু মানে হাফ চামচ করে দিয়েছি, খুবই সামান্য পরিমাণে। এবার হচ্ছে ও আমার দই লাগবে, তার জন্য দইটাকে ফেটিয়ে নিলাম, হালকা একটু বিট লবণ দিয়ে দইটাকে ফেটিয়ে নিলাম। আর লাগবে আমার তেঁতুলের চাটনি, এটা আমার আগের রেসিপিতে আপনারা দেখেই নিয়েছেন চাটনিটা কিভাবে বানিয়েছি। এটা তেঁতুলের চাটনি, এখানেও একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
আর লাগবে হচ্ছে আমার এই যে আমি পুদিনা আর ধনিয়া পাতাকে এটাকে আমি পেস্ট করে নিয়েছি, এটাও আমার আগের রেসিপিতে আছে গ্রিন চাটনি। আর সস নিয়ে এবার সসের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে এইভাবে দেবো। পুদিনার যে ওই গ্রিন চাটনিটা সেটা কিন্তু হচ্ছে ওই পুদিনা, ধনিয়া পাতা একটুখানি, একটুখানি আদা, একটা কাঁচা লঙ্কা আর একটুখানি জিরে দিয়ে কিন্তু ওইটাকে পেস্ট করে নিয়েছি। এই যে এই এইটা তারপরে এইভাবে সাজাবো একে একে সবগুলো দিয়ে, উপরে আলু মাখা, তারপরে হচ্ছে দই, তারপরে গ্রিন চাটনিটা, তারপরে হচ্ছে এই যে ইয়ে তেঁতুলের চাটনি, সবগুলো দেবো। আর এখানে আমি কিন্তু শসা, পেঁয়াজ আর গাজর গ্রেট করে নিয়েছি, সেগুলোকে উপর দিকে এরকমভাবে ছড়িয়ে দেবো। ব্যাস, এটা করলেই কিন্তু তৈরি হয়ে গেল। আর উপর দিক দিয়ে একটুখানি আমি এই যে ঝুরি ভাজাটা দিয়ে দিলাম, এটা দিতে পারেন, আরও বেশি ভালো লাগে। আর উপর দিক থেকে আরও একটুখানি আমি দিয়ে দিলাম সস, এটা দিলে দেখতে অসাধারণ লাগে, খেতেও মজা লাগে। দেখুন কি সুন্দর আমি হয়েছে। তো দেখা হচ্ছে আরও নেক্সট রেসিপিতে। টাটা, ভালো থাকবেন।